সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি মেয়ে আসছে সঙ্গে কথা বলার জন্য। তো মেয়েটি দেশের বাড়ি হচ্ছে ফরিদপুর, মেয়েটির নাম হচ্ছে নুসরাত। তো মেয়েটি আমার ইউটিউবের নাম্বার নিয়ে আমার সাথে কথা বলছেন। বলছে, ভাই আমি অনেক খোঁজাখুঁজি পরে বা যাওয়ার পর আপনার নাম্বার পেলাম, পেয়ে আপনাকে ফোন দিলাম। ভাই আমার জীবনে কষ্টের কথাগুলো তুলে ধরবেন, আমি কীভাবে আছি, কীভাবে থাকি। আমার পরিবারে বলতে আমার বাবা নাই, মা আছে, মা অসুস্থ, একটি আমার দাদি আছে, দাদি নিয়ে থাকি। তো বাবা অনেক ছোটোবেলায় মারা গেছেন, অসুস্থ হয়ে মারা গেছে। তো এখন আমার একটা ছোটো ভাই আছে, আমি আছি। তো আমার মা অসুস্থ, সে কাজকাম বেশি করতে পারে না। আমি আমার বয়স এখন উনিশ বা বিশ বছর চলতেছে। তো আমি একটি কাজ করি, টেলার মেশিনের কাজ করি। কারণ ভাই গরিবের জন্ম করছি, কী করবো ভাই, আর তো কিছু করতে পারি না বা এই সময় কেউ তো চাকরি দিবে না, আমার তো বেশি ভালো করতে পারি নাই। এই মেট্রিক পাস করছি, এই অল্প বয়সে পড়ালেখা করতে কেউ চাকরি বাকরি দেয় না। একটা মেয়ে মানুষ কই যাবো চাকরি করতে? তো আমি বাসা বসেই কাজ করি, টেলার মেশিনে কাজ করি। তো আমার মেশিন মেশিন আছে, মেশিনে নষ্ট হয়ে গেছে গা, তো এখন কাজ করতে পারি না, করি। আমার বাড়ির পাশে আমার স্বাস্থ্য বোন আছে, তার সাত আটটা মেশিন আছে। সে একটু বড় লোক, তার জামাই ভালো চাকরি বাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, সে তাকে মেশিন কিনে দিয়েছে। সে আর কয়েকটি মেয়ে নিয়ে কাজকাম করে, আমিও তার সাথে কাজ করি। সকাল সাতটা যাই, আসি বিকাল পাঁচটায়। দেখা যায় দৈনিক তিন চারশো টাকা ইনকাম হয়। ওখান থেকে আমাকে অর্ধেক টাকা দেয়, আর বাকিটা সে রেখে দেয়। কারণ তার সেলাই মেশিন তার, তার কাপড় চোপড়, দোকান ভাড়া সব কিছু তারই। আমি শুধু পরিশ্রম করি, পরিশ্রম করে যা টাকা ওই টাকা দিয়ে আমার সংসার চলে। তো এখন খুব দিনে খুব কষ্ট হয় ভাই। আমি সকালবেলা আমার মাকে দাদিকে দেখাশোনা করে আমি রান্না করে বাসায় খাবারটা নিয়ে আমি যাই। ওখানে একটা দেড়টা দিকে খাবার লাঞ্চ ব্রেক দেয়, ওই খাবার খেয়ে আবার কাজ শুরু করি। পাঁচটার সময় কাজ শেষ করে আমি আবার বাসায় আসি। আমি এসে সন্ধ্যা ছটা সাতটার দিক দিয়ে বাচ্চাদের পড়াশোনা করাই, আরবি পড়াশোনা করাই। আমি তো আরবি পড়াশোনা করছি, আমি পারি, কোরআন পারি, এগুলো আমি আবার বাচ্চাদের পড়াশোনা করাই। এখানে আবার এক দেড় দুই একটা পাই, আর ওখানে মাসে পাঁচ ছয় টাকা পাই। এই টাকা দিয়ে আমার সংসার চলে। তো এখন চাচ্ছি আমি একজন ভালো পাঁচ ওয়াক্ত নামাজের মানুষ চাই, যে নাকি সারা জীবন আমাকে ভালোবাসবে, আমাকে দেখবে, আমার সাথে থাকবে। আমি চাই একজন মনের মানুষ।
সে যাতে আমাকে সাহায্য রাখে, আমিও তার স্ত্রী হিসাবে স্বামীর যতটুকু ভালোবাসা কর্তব্য আমি দেবো তাকে, তাকে আমি কোনোদিন ফেলাইব না। আমি চাই একজন ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ চাই। যাই হোক, আমার কোনো অহংকার নাই, ডিমান্ড নাই, আমার কোনো বেশি চাহিদা নাই। আমাকে যেভাবে রাখবেন সেভাবে থাকবো। যদি আমাকে বিয়ে করে বলেন যে ভাই আমি তোমাকে বিদেশে নিয়ে যাবো, সেটাও রাজি আছি। আর যদি বলেন যে না, আমার আব্বা আম্মা আছে, ভাই বোন আছে, তার সাথে থাকতে হবে, আমি সেটা রাজি আছি। আমাকে প্রতি মাসে টাকা দিয়ে চলবে, যা দেন ডাল ভাত খেয়ে থাকতে পারলেই হয়, তার সাথে থাকতে পারলেই চলবে। আমার যেহেতু বাবা নাই, মা আছে, আমি ওই আমার শাশু শ্বশুরকে আমি খুব আদর যত্ন করবো, তাদেরকে সেবা যত্ন করবো, এটাই আমি চাই। ভাই একজন বাংলা মেয়ে নারী হিসাবে যতটুকু স্বামী বা স্বামী পরিবার যতটুকু ভালোবাসা যায় সেটা আমি ভালোবাসবো, এটাই আমার মূল উদ্দেশ্য। তো দর্শক, আমার নাম্বার তো দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বার দিয়ে যত কথা বলবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না, ভাই বোন সবের আছে, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না। তো প্রিয় দর্শক, অনেক কথা বললাম মেয়েটির বিষয় নিয়ে। মেয়েটি খুব অত্যন্ত গরিব, মেয়ে চাচ্ছে একজন প্রকৃত ভালো মানুষ, পাঁচ নামাজি মানুষ চায়। সে যেমন হোক, বয়স হোক চল্লিশ পঞ্চাশ বা পাঁচচল্লিশ বছর বয়স হোক, তাতে কোনো সমস্যা নাই। সে চায় একজন ভালো মানুষ, সাহায্য তার সাথে থাকবে, তবে এটাই তার জীবন। আমি চাই একজন ভালো মানুষ, আমার কোনো ভিতরে অহংকার নাই, আমার কোনো ডিমান্ড নাই, আমি চাই ভালো ওই মানুষ। দর্শক, আমার ছোটো ভাই আছে, ভাই মাদ্রাসা পড়ায়, তারপর খসকে আমার মা আছে, এদিকে নিয়ে আমি থাকি। যদি আমাকে ভালোবাসেন, আমার যদি পছন্দ হয় তাহলে আমার সাথে যতক্ষণ কথা বলবেন আমি সেটাতে কথা বলবো। আজ মনে চায় না আমার দেশে আসবে কথা বলার সাথে, সেটা আমি রাজি আছি, আসেন দেখে যান, কথা বলেন। আর এরপর থেকে আজকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, রহমতুল্লাহ। সবাই ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু রহমতুল্লাহ।